হোসেন ভালো বল, ও
সেভ হতে পারে,
এক, ও
একটা বিশাল সম্পর্ক রয়েছে, আর নিজের ক্লাবের সাথে অবশ্যই এটা করা যায়। তারা কিন্তু এটা করে দেখিয়েছে যে কোনো কিছুই ইম্পসিবল নয়। আর অপরদিকে এই হাসপাতাল নিউ স্টার ক্লাবের ফুটবল উৎসব কিন্তু একদম সাফল্যের শীর্ষে। সদস্য এবং স্পেশালি দুজন মানুষ আমার চোখে নয়, ক্লাবের গ্র্যান্ড ফিনালে শুরু হলো। সবাই একবার জোরে করে তালি একসাথে প্লিজ।
শুরু হয়ে গেল final match, new Robin auto paints versus G T S Kalna.
দুটো দলের নামের পাশে আমরা পঞ্চাশ হাজার টাকা করে লিখে দিয়েছি, মাঝখানে কুড়ি হাজার টাকা জিতে নেবার লড়াই। একদিকে নিউ রবিন অটো পেন্টস ব্যান্ডেল, অপরদিকে জিটি এক্স সেন্টার।
জন তবুও নামলো সেমিফাইনালে, কিন্তু শর্ট করতে গিয়ে জনের পায়ে লেগে গেছিল।
হয়ে গেল ভালো। হুম
নানা
জন থেকে পোর্শন
থেকে ফারুক,
ফারুক থেকে মঞ্জুর,
মঞ্জু, মঞ্জুর নাইস
হোসেন ভালো বল, ও ক্ষেত্রে কিন্তু পায়ে লেগে গেছে।
wait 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 উদ্দেশ্য ফ্রাঙ্ক, ভালো সুন্দর স্টপ করেছেন ফ্রাঙ্ক, সময় নিচ্ছেন, তাকে মার্ক করছেন মাইকেল। Frank back to Faruk, new Robin auto paints Bandel, ডান দিকে সূর্য করে দিয়ে জন, ডান শট,
হ্যাঁ
ও
এক্সেলেন্ট সেভ,
লাগাই
লাভলি সেভ,
মাইকেল কিন্তু বাঁচিয়ে দিয়েছেন ভাস্কর যখন করে।
গো গো গো। হ্যাঁ
সেভ হতে পারে, কোথায় মারলেন তিনি?
একটুর জন্য কিন্তু মিস করলো তারক।
জাস্ট নাম্বার ফাইভ, দারুণ
ও ভালো শট এবং ভালো সেভ ফারুক।
এক্সেলেন্ট সেভ ফারুক, প্রশংসা করবো ফারুক।
জান্না লেগ ওকে জন নান্না, হ্যাঁ নান্না লেগ ওকে।
সম্মানিত বাদল শেখ, আপনি যদি মাঠে থেকে থাকেন প্লিজ রিকোয়েস্ট করবো।
ও
ফারুক এক্সেলেন্ট সেভ, ঘুমিয়ে থেকে চলে আসবেন বাড়ি থেকে।
পারে।
প্রসেনের দেওয়া গোল থেকে নিউ রবিন অটোপেইন
এক শূন্য গোলে এগিয়ে গেল নিউ রবিন
ম্যান্ডেল
No man, no man.
অটোপেন্টস তারক।
দল এক, অপরদিকে জিটিএক্স সেন্টার শূন্য। একটা গোল পরিশোধ করে কিন্তু খেলাতে কামব্যাক করা যেতেই পারে।
ফাউল, তবে আদৌ লেগেছিল কি? এদিক সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো, স্কোর লাইন কিন্তু এক
হাফ টাইম এক শূন্য গোলে এগিয়ে আছে নিউ অটোপেন্ট।
শুরু হলো সেকেন্ড হাফ।
সেকেন্ড হাফের খেলা শুরু হলো,
স্কোর লাইন কিন্তু এক শূন্য যাচ্ছে।
এক শূন্য গোলে
নিউ রবিন অটো পেন্টস এগিয়ে আছে,
এগিয়ে রয়েছে নিউ রবিন অটোপেন্টস
পিঙ্ক কালারের জার্সিতে।
হ্যাঁ
কোশ্চেন না, ওখানে সাগর আবারও ভাস্কর
এবং পিছিয়ে রয়েছে জিটিএস কালনা।
তারকদা,
দ্বিতীয়ার্ধ দারুণ একটা শট, প্রিন্স একটা ট্যাকেল করার প্রচেষ্টা চালিয়েছিলেন।
তারকের শট, ও ভালো বল কিন্তু পেয়ে গেছিল প্রিন্স।
বলো, এই যে মাঠে
তারকদার এলোমেলো ভাস্কর
রে
ট্রেন হয়ে গেল।
যাদের নাম ঘোষণা করছি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা প্রত্যেকে মঞ্চের কাছাকাছি উপস্থিত। আব্দুল হাই এবং রাহুল, প্রত্যেককে রিকোয়েস্ট করবো যাদের নাম ঘোষণা করলাম খুব তাড়াতাড়ি মঞ্চের সামনে দেখা করবার জন্য খেলা শেষ হওয়ার সাথে সাথে।
জন থেকে আবারও ফ্র্যাঙ্ক থেকে মাইনাসে
ফারুক থেকে ডান থেকে সুইচ ওভার করে দিয়ে সুন্দর রিসিপ্ট এসেছে মঞ্জু।
এখানে মঞ্জু ভালো সেভ, গোল হলো
ও ভালো বল ছিল কিন্তু,
পোস্টে লেগে কিন্তু ফিরে গেছে।
তারক ম্যানটা ধরলো।
প্রিন্স থেকে আবারও তারক পাবে কি? কোশ্চেনটা ধরে নিল।
তিন মিনিট হয়ে গেছে। হ্যাঁ পাগল।
গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে জিটিএক্স কালনা।
No man, no man, finish.
এটা বুলেট শট মাইকেলের, কিন্তু গোলে ছিল না, ক্রসবারের ওপর দিয়ে কিন্তু বল চলে গেছে বাইরে।
কাজ হয়েছিল বোধহয়, যার ফলে কর্নার হয়েছে।
ভাস্কর সেখান থেকে আবারও প্রিন্স, ভাস্কর তারক ছিল, জন বলছে বাইরে,
ট্রাম্প
ফ্র্যাঙ্ক
রাখতে পারেনি, সুতরাং দুই রেফারি সুমিত
কন্ট্রোলে রাখতে
তারক যায়, তারক।
পাল এবং শম্ভু দাস দুজনের জন্য একটা জোরে করতালি।
বল ছিল,
ও ভালো clear,
On outstanding one minutes at a time, এই ষাট সেকেন্ড সময়।
কন্ট্রোলটা ঠিকঠাক রাখতে পারলে না
ওয়েট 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 ওয়েট, সেক্ষেত্রে কিন্তু ইকুয়ালাইজেশন আসবে।
মাইকেল গো, মাইকেল গো,
ও শট এবং ভালো সেভ।
ও ফারুক ভাই ফাইনাল ম্যাচে বেশ কিছু ভালো ভালো সেভ করেছে। যদিও সাগর ভালো বল ওখানে, ফারুক থেকে সাগর, সরি মাইকেল, শেষ দেখা যাক একটা গোল পরিশোধ হবে কি।
মারো মারো মারো
মাইকেল,
রাত্রি গড়িয়ে কিন্তু আমরা মর্নিং এ এসে উপস্থিত হয়েছি।
খেলা হচ্ছে প্রায় চারটে কিন্তু বাজতে যাচ্ছে, সরি পাঁচটা, বলতে পাঁচটা বাজতে যাচ্ছে, অর্থাৎ ভোর কিন্তু হয়ে গেছে।
শেষ মুহূর্তের সুযোগ, ভাস্কর শট নিচ্ছেন, ডান শট সাগর, এক্ষেত্রে কিন্তু রবিন অটো পেইন্টস
মারো।
আপাতত খেলা শেষ, চ্যাম্পিয়ন হলো নিউ রবিন auto Paints.
ব্যান্ডেল রানার্স আপ দল, E T X centre, G T X centre.
এক শূন্য গোলে পরাজিত করলো জেটিএস সেন্টারকে, জেটিএস সেন্টার কালনা।
গোবিন্দর কিন্তু দিনটা ভালো গেল আজকে। পলাশ দা, গোবিন্দর কিন্তু দিনটা খুব ভালো গেল। আচ্ছা, মাঠ ছাড়বে না প্লিজ, আমি রহমান দাকে রিকোয়েস্ট করবো, আবার পলাশ দা প্লেয়ারদেরকে একটু রেখে দিতে।